করতে গেলে সমাধান করতে গেলে
যদি যদি কাগজে যান তাহলে কাগজে যা আছে এসপার কাগজ বুঝছি, আপনারা ড্রাফট করে আমাকে পারলে আমাকে উপস্থিতি যা আছে এই উপস্থিতি এই এই হিসাব পাইছি, কাগজে আমরা এইটা পাইছি। কাগজে আমার যদি কাগজ সবাই অনুযায়ী যদি আপনি লিখিত দেন তাহলে মামলা চলমান, মামলা হইতেই পারে। সবার কথাটাই বক্তব্য যদি আমি সহজভাবে যে আমি সবার বক্তব্যটাই ইন করবো
না, এখানে একটা ইয়া খোকনের নামে কোনো মামলা নাই, খোকনের আট শতাংশ বুঝাই গেল।
আমি বলছি কাগজের যদি অবস্থান হয়, হ্যাঁ, কাগজ
একটাই। এক দফা এক দাবি।
খোকনের জায়গায় বুঝে খোকনের নামে কোনো মামলা নাই।
খোকন মামলা করছে, খোকন মামলা
এখন পর্যন্ত মামলা চলে।
খোকনের তো মামলা করছে,
খোকন মামলা করছে,
খোকন মামলা করতে পুরো মামলা উঠে নিয়ে আসবে আপনারা।
খোকন মামলা করবো, খোকন তো মামলা করছে,
মামলা
বাঁচার জন্য খোকন এমনি মামলা করে। ওটা আমরা প্রতিবেদন
ও মামলা করতে পারে one forty five one forty four,
যত বড় মামলা না করে আমরা এক কলম লিখলে মামলা শেষ।
এখন উভয় উভয়ের একটু ছাড় দিয়ে কেমন মীমাংসা করা যায় এই দিকে যান।
সেটা চেষ্টা করেন।
তার কারণ এই যেমন পেশাল মীমাংসা যাওয়া যাবে না, সারাদিন খালি কথাই কইতে পারবে।
বলতে পারবে। হ্যাঁ।
মূল কথা হচ্ছে না, ব্রাদার একটু বলি, খোকনের নামে যেহেতু এখন বিআরএস রেকর্ড আছে, তার দলিল আছে, তার নামে আলাদা প্লট কাটা হয়েছে নকশার ভিতরে, এখন পর্যন্ত খোকন মালিক। যদি এটার পরে কারো কোনো দাবি থাকে, কারো কোনো আপত্তি থাকে, সে এখন যদি ট্রাইব্যুনালে কোনো এখন মামলা নেয় আদালতে, তাহলে মামলা করে ছুটোইয়া এসে ওটা মিউটেশন করে বের করে নিয়ে খোকনটা কেন্দ্রে নামাইতে হবে পুনরায়। এর আগ পর্যন্ত খোকনটা কিছু বলা যাবে না, নাকি কাগজের কথা এটা, খোকনটার আগে কিছু বলা যাবে না। তো এখন মূল বিষয়টা হচ্ছে কাগজপত্রতে এখন দেখা যাচ্ছে যে খোকন মালিক, সে জায়গা যদি তার জায়গাকে দখল করে থাকে, জোর জোর করে নিয়ে থাকে, সেটা আপনারা আলোচনা করে সাথে এখানে যেভাবে ভালো হয়, মেম্বার সাহেব সময় ছিলেন না, এখন আসছেন, আপনারা ওই দিকে আগান। এটা নিয়ে সেনলে
না ভাই, আমি একটা কথা কই, আমরা জোর জুলুম করে আমার কাগজপত্র আছে, আমাকে কোর্টে নাজির হইছে, জারি করো, এসপি স্যার পুলিশ নিয়োগ দিয়ে আসবে আমাকে।
আপনি এখনো আসলে আপনি একটা ডিফেন্সের চাকরি করেন, আপনি এখন বুঝতে পারেন না আপনি যেটা পরে মামলা করছেন এটা খালি বেলি, এটা খালি বেলি।
বুঝতে পারেন, আমরা জোরপূর্বক খালি বেলি,
তার মানে আপনি
রেকর্ড কারেকশনের মামলা করছেন?
হ্যাঁ, এটা সময় মতন হইবে না,
রেকর্ড কারেকশনের মামলা করছেন?
সেটা হয়ে গেল, এটা আমি বলে গেলাম, এটা
এক মিনিট, সময় মতো সেইটা না করে
না, তাহলে আমরা বলতেছি যে আমরা এই মামলা ভুয়া মামলা।
আমি একটা আমি একটা কাগজের বলে এক জায়গায় আছি, সেই সেইটা আপনি মামলা না করে আমাকে উচ্ছেদ না, ও ও ভেবে প্রশাসনিক হইতে আমাকে উচ্ছেদ করেন, তারপর আসেন, তার এক পর্যন্ত আপনি দখল করতেন, মানে আপনি ভূমিদস্যু, আপনি দখলবাজ, সিম্পল কথা।
না, আমরা তো হ্যাঁ ঠিক আছে, আমরা কি এই কাগজ নিয়ে আসি? আমরা তো নিজেরা আসি না, এটা কোর্ট
এই কথাটা যদি আমরা যদি এখানে মাস্টার নিয়ে করতাম কোনো কথা
তাহলে একটা কথা ছিল। কোর্ট রায় দিয়েছে, নাজির সাহেব হইছে।
আইন ছাড়া তো আমি আসি নাই।
আবার পুলিশ।
ফেডারেশন কার কার সাথে? আপনার চাচার সাথে। আপনার খোকনের খোকনের নামে যে বিএস রেকর্ড আছে, সেটা বুঝাই দেন।
এই যে সিডি
তাহলে খোকন খোকন জায়গা জায়গা কিনছে, খোকন এসে বুঝাইতে পারে এই বাড়ি। আমরা তো আমার সাথে খোকন লোক জড়িয়ে নেই।
না, এটা বিষয় আছে। ভাই, কথাটা
খোকনের জমি আছে না?
খোকন যে খোকন যে মালিক কাছে জায়গা কিনছে, খোকন হ্যাঁ বুঝাইতে পারে। আমার কাছে জায়গা কিনে না।
আরে জায়গা খোকন পাবে আট, খোকন পাবে আট।
খোকন কোন চৌদ্দ।
জায়গা আছে চোদ্দ। আমরা সাত আট সাত এই খাইলি তো শেষ খোকন।
হ্যাঁ
খোকন জায়গা পায় আট নাকি?
হ্যাঁ।
আর এ জায়গা জায়গা আছে কত? চোদ্দ। চোদ্দ আমরা সাত খাইতেছি, সাত খোকন খাইলে তো বাঁচা না।
আপনাদের মনে হয় একটা কথা বুঝতে পারি না সবাই।
না, আর আর এক কোথায় যাবে? আরেক কোথায় যাবে?
আর আর কোথায় যাবে?
আরেক কোথায় যাবে খোকনের?
হ্যাঁ,
আর একটু
খোকনের আরেক আর- আর- আরেক কোথায় যাবে?
এইটা আমরা এক এটা মিউচুয়াল করেন, এই যে এক কোন জায়গা
মনে করেন আমার খেয়াল করেন ভাই, মনে করেন আমার পৈতৃক সম্পত্তি আমি সেখান থেকে একটু ছাড় দিতে পারি, কিন্তু যদি আমার কেনা সম্পত্তি থাকে সেখান থেকে তো আমি এক চুলো ছাড় দেবো না।
না, ঠিক আছে, এটা এক শতাংশ কি করে?
কারণ আমি তো কষ্ট করে টাকা
না, এক শতাংশ এটা আমরা
না, তুমি তুমি যে সাড়ে কথা বলছো, বাস বুঝলাম। ভাই, ওর যদি আট বা নয় দখলে থাকে বা আট দখলে থাকে বা ওরে কইছে, এটা ছাড়ের বিষয় আছে। এখন আমার পাশে মামুন ভাই আছে, এখানে মুকুট ভাই আছে, আসলে কি করা যায়?
এটা আলোচনা করেন।
এই এই কাগজটা এখানে ভাই একটা কথা বলছে, এখানে তর্ক অনেক বিষয়, এখানে তর্ক অনেক বিষয়, তর্কে যাবো না,
বিতর্কে না যেয়ে এটা আলোচনা করেন।
বাজারে গেলাম।
তর্কে যাবো না। খোকনের একটা সমস্যা আছে, খোকন এত বড় একটা রেকর্ড করাইছে, দখল খোকনের ছিল না, তার শ্বশুরের বা যাই হোক কিন্তু একটা পক্ষে ছিল, কাগজ কাগজ করে এসে আজকে এখানে দাঁড়াইছে, তাই না? এখন এখানে ফল ও একটা দখল অবস্থানে আছে, খোকনের এখানে আইতে হলে মামলা আসতে করে আসতে হবে। ভাই আপনি এখানে যান, নাহলে আমি আপনার উচিত মামলা করতে আমার কাগজটা এইটা বিষয় না, আরে এটা বিষয় প্রস্তুতি নিচ্ছি।
আমরা প্রস্তুতি নিচ্ছি, মানে নেয়া, নেয়া,
এই মামলা নেওয়া নেবেন নেবেন বা আপনি নেবেন না,
যদি যদি না, আমরাই নেব,
আমরাই নেব, এটা আমরাই নেব।
আপনি নেবেন। আবার আপনার কাছে ও গেলে আবার ওর বিরুদ্ধে আপনি যাবেন। বিষয়টা হলো কি, আপনার কাছে যখন ও দরখাস্ত নিয়ে যাবে, ভাই আমার এই কাগজটা সে অন্যায়ভাবে রেকর্ড করে নিছে, সে এখানে আট শতাংশ পায় না, আপনারা একটু দেখেন সে আমার এই জমিটা রেকর্ড করে নিছে ভাই, তখন ও আপনার কাছে ও বিচার পেতে পারে।
হ্যাঁ। হ্যাঁ, অবশ্যই।
হান্ড্রেড পার্সেন্ট না? তাহলে কি হলো, মামলা চলমান,
ভালো না,
ব্রাদার,
মামলা চলমান। আপনি এখান থেকে নামবেন, কালকে আপনি ভাই
ওইটা ভালো না,
ভালো না,
আমার এটা করবেন, ভাই আমার এই জমিটা রেকর্ড করে নিছে, তাহলে কি হলো?
ওইটা ভালো না। ভাই যখন আমাদের কাছে বিচারটা দিবে তখন আমরা আবার তার জন্য এই কাজটাই করবো।
হ্যাঁ।
আচ্ছা ভাই, সংক্ষেপ করে নিয়ে আসেন।
এক মিনিট।
আপনি এখন সংক্ষেপে রাস্তায় গেছেন তো, আশা করি পারবেন সংক্ষেপে।
আপনি সংক্ষেপ স্যার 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 দেওয়া ছাড়া স্যার দেওয়া ছাড়া
এখন এই ছাড় দেওয়া ছাড়া ভাইগনারা তোমরা আসলে কিভাবে ছাড় দিবা? এই বিষয়টা হলো কি শোনো, তাদের হলো তাদের হলো একটা কাগজ আর তোমার হলো একটা দখল। আসলে কিভাবে ছাড় দেওয়া যায়, মুকেশ ভাই কিভাবে ছাড় দেয়, পিছনে একটা অবস্থান, আমরা জমির অবস্থান দেখি।
ভালো কইতে
আপনারা কি জমির অবস্থান দেখছেন?
না, জমির অবস্থান দেখি না।
কি ভাই বুঝি নাই।
ওই খোকন এখানে দখলে আসলে না, হ্যাঁ ঘর আসলে না, হ্যাঁ
আমি তুলার দোকান বন্ধ দিয়েছিলাম।
হ্যাঁ
বাজারে
আচ্ছা, থামেন থামেন আপনারা। আপনার কি জানা আছে এখানে তুলার দোকান দিছিল?
এই যে এই যে মাল, এই যে
বাস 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 বাস।
ওই যে ওই
তাছাড়াও তাছাড়াও তাছাড়াও
এরা জিজ্ঞেসে তুলার দোকান আনলে কিনা?
তাছাড়াও শোনেন শোনেন
আমি তো
এক মিনিট এক মিনিট তাছাড়াও
না না, এ দোকান করলে ভাড়া, এ দোকান করলে ভাড়াই করে, শ্বশুরের দোকান ভাড়াই হ্যাঁ, শ্বশুরের দোকানে ভাড়াই করে।
দোকান আনলে আবার।
এক মিনিট, এক মিনিট, আমি আমি বলি, আমি বলি। তারপরেও তো এনারা বলছে যে অর্থাৎ খোকনকে এখানেই রাখতেছে, খোকনের যেখানে খোকনকে সেখানে এক মিনিট, আমি কি বলতেছি শোনেন।
না, না, কইলাম না, আমি কইলাম না, আমি আইজি পারলে আমার ক্ষতি হয়ে যাবে।
এবার আমি কিন্তু আমরা কিন্তু দুপক্ষের কথা
না, তাই আমার আইজি যাই আমার কি করবে? আমরা আইজি না, প্রধানমন্ত্রী যাই আমার ক্ষতি করে না, আমার কোনো সমস্যা নেই।
কে, কে, কে?
এই যে আমার চাচা, এই যে আমার আইজি যাই।
এটা তো ভাই বিভিন্ন এক কথা হয়, এটা তো কথা না ভাই, এটা কথা ধরেন না তো, এটা তো কথার মধ্যে কথা হয়। আপনি বলবেন যে আমি দেখবো, এটা না, শান্তি
আপনি ও ভাই, এখানে আমাদের এই এই এখানে যে কয়জন বসছি এই থেকে এইদিকে ওদিকের কথা নিবেন না, ওনারা আমাদের কাছে আবেদন করছে, ওনাদের কথা আমরা বলবো, আপনাদের কথা আমরা বলবো, কিন্তু ওনাদেরটা জানি, আপনাদেরটা জানি না, আপনাদের কাছ থেকে আমাদের জানতে হবে। এখন যে কথা বলতেছিলাম যে ওনা এই ওনারা কিন্তু ছাড় দিচ্ছে, ওনারা ছাড় দিচ্ছে কিরকম যে এখানে চোদ্দ আছে এখন, সাত ওদিক দিয়ে আমরা খাই, সাত তারা কিন্তু ছাড় দিচ্ছে, তারা এই সমাধানে আসতে চাচ্ছে। এখন সেই জায়গাটা যেহেতু আপনাদের ক্রয়কৃত সম্পত্তি, আপনাদের অনেকটা এই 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 ছেলে কয় টাকা ইনকাম করে, ক্রয়কৃত সম্পত্তি, তো সেখানে তাকে ছাড় দেওয়ার ক্ষেত্রেও একটা সীমাবদ্ধতা থাকবে। শুধু এতটুকুই আপনাদের কাছে আবেদন। এবার আপনারা তিনজনে, এই শুধুমাত্র আপনার তিনজনের কথা বলেন, ওনাদের কাছ থেকে কোনো কিছু জানার যদি থাকে
এখানে হলে মূল বিষয় স্থানীয় হলো
এই ভাই, ভাই, প্লিজ ভাই, ভাই, প্লিজ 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 ভাই, ভাই, প্লিজ আপনি সামনে প্লিজ ভাই, ভাই, ভাই,
উনি ছাড়া তো হবে না।
সমাধান জ্ঞান করে সমাধান করে
আর মেম্বার মেম্বার না, সে তার হলো সবাই।
আমাদের বিষয়টা মাথায় রাখতে হবে যে খোকনের খোকনের নামে এক নকশায় প্লট হয়ে গেছে, তার বিআরএস গেজেট হয়ে গেছে, তার দলিল মূল্যে তার সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। এখন তারা নামাইতে গেলে এই মামলাটা কমসে কম তিরিশ বছর লাগবে এই মামলা ফাইনাল করে আসতে। এটা নকশা পাল্টাইতে হবে, এটা নতুন করে করতে হবে, রেকর্ড কাটতে হবে, বহুত বহুত বা তিরিশ বছর এটা জীবন চলে যাবে, আর এক প্রজন্ম চলে যাবে। তার সাথে আমাদের চিন্তা ভাবনা হলো যে আপনারা স্থানীয় যারা আছেন, আমার মনে হয় যে সবার মনে হচ্ছে ভালো আছে, একটু আকপিস করলে মনে হয় বিষয়টা হয়ে যায়।
কারণ এতক্ষণ পর্যন্ত এরকমই আমরা পাচ্ছি আলোচনায় যে ভালো আছে সবাই।
হ্যাঁ, এইভাবে কিন্তু আমরা আমরা পাচ্ছি ভাই। মালি মকদ্দমা করে দুনিয়ার টাকা কষ্ট করে কামাই করে সেই টাকা রাস্তায় পথে কোর্টে যাইয়ে ফাঁসা ঘুষে প্যান্ট নষ্ট করে এটিগুলা ভালো না। আমরা কিন্তু এই সমগ্র বাংলাদেশে আজ এই আমরা কিন্তু একটা পর্যায়ে নিয়ে এসেছি, এইভাবে
এই যে এই এই ছেলেটা এই ছেলেটা যে ঢাকার থেকে এই পর্যন্ত আসবে তাও ভাড়া আছে কিনা, আমরা বলছি ঠিক আছে আমাদের সাথে গাড়িতে
আমাদের গাড়িতে নিয়ে এসেছি তাকে আমরা। তো আগান আপনারা, আপনারাই আপনারাই সুখী থাকবেন, আপনারাই শান্তি থাকবেন, আমরা তো আসবো না।
এই অবস্থা।
বিষয়টা একটু সমাধান করলে তাদের একটা ক্রেডিট, তাদের টিউব এই বিষয়টা।
আমি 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 সব কথা আপনাদের শুনলে, তবে আগে পিছিয়ে তো সালিশ হয়েছে আসলে কিছু কিছু মানে আগাগোড়া কোনো সময় আমি ছিলাম না, কারণ আমার একটু ব্যবসা বাণিজ্য আছে। ভাই ছিল, আর এই ভাই সেহেতু জায়গার একটা অংশ, সে মুখস্থ ওই কাগজ যা আছে এইটা সে প্রায় বলতে পারে, ঠিক আছে।
হ্যাঁ, এ কিন্তু সব মুখস্থ পাই।
এখন আমি আপনাদের কাছে একটাই বলি যে এই এই আমরা দুইজন আছেন মেম্বার সবাই, হ্যাঁ, জায়গার অবস্থানটা আপনারা একটু দেখেন, দেখে আমার মনে হয় দুই পক্ষেই তো বক্তব্য থাকবে যার যার জেতার, কিন্তু মূল দলিল ক্রয় হইতে এসে হইতে সবকিছু আপনাদের নগদর্পণে আসছে,
রাইট, সঠিক,
হুম হুম হুম
কিন্তু এটা বিশ্লেষণ করলে মানে যে না কে কতটা আগাইতে পারবে আপনিও বোঝেন, পক্ষও বোঝে, কিন্তু এখানে হয়তো অনেকে স্বীকার করবেন, এটা আমার ধারণা।
হুম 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 করবেন, রাইট রাইট,
রাইট,
মানে কেউ কেউ যে ফালাই দেবে একেবারে সেটা পারবে না,
পারবে না।
না
সেটা পারবে না, ওদিকে যাব না, কিন্তু জায়গার অবস্থানটা একটু আপনারা দুই এই দুই তিনজন মেহমান আছেন আর ভাই আছে, মেম্বার আছে, একটু অবস্থানটা দেখিয়া একটু পরামর্শ করে দেখেন যে খোকনকে কিভাবে
কিন্তু সময়ের
সারান যায়।
মোটামুটি একটু হ্যাঁ হ্যাঁ এইটা
দা করা যায়, গরিব মানুষ তার কি করা যায়।
সেটা আপনাকে আপনাকে সহই আমরা করি, চলেন।
বুঝছেন। এই আর মানে
এবং পরবর্তী প্রক্রিয়াও এই যে আপনারা কিভাবে সুন্দরভাবে সমাধান হয় সবকিছুই আপনারা করবেন।
আমার মনে হয় এই যে পক্ষ আছে, পক্ষর কাছে অনুমতি নিয়ে কোনো সালিশিতে যদি আমরা মীমাংসা কোনোদিনই হওয়া সম্ভব হবে না, পক্ষের দায়িত্ব হবে না, ঠিক আছে।
না না না, হবে না, হবে না, হবে না, রাইট, জি,
এরপরে চল তাদের চলমান অনেক কিছু আছে বা ভবিষ্যতে থাকবে।
না, কাম আছে অল্প অল্প।
আসতে আসতেছে আসতেছে
বসি আনছে ছয় কেজি ভুসি আননে এবার রাত বাড়ি যাইতে দেরি আছে।
খোকন তো ক্রয়ের মালিক, আমার কথা খোরা খোকন তো ক্রয়ের মালিক, খোকনদের যেভাবে সান্ত্বনা দেওয়া যায় সেটা দেন।
দৌড় দিয়ে যা, দৌড় দিয়ে যা, মিল পরে যাবো নিয়ে।
ভাই যে সম্পত্তি এটা আছে, আরো আছে, পাওনা দাওনাও আছে উভয়ের মধ্যে, তারা সেটা তারা বের করে নেবে।
ছয় কেজি তিনশো টাকা।
এখানে তো তারা এখানে তো বাদী বা বিবাদীতে তাই সেইটা
খোকন আপনাদের আত্মীয়,
ভাই এখানে
আনা সম্ভব,
বুঝতে হবে খোকন আপনাদের আত্মীয়।
অবস্থান, ভাই অবস্থানটা তো ভাইরা জানে না, এখানে অবস্থানটা ভাইরা জানে না, তাৎক্ষণিকভাবে কাগজের অবস্থানটা দরকার, কিন্তু মূলত জমি জমার বাস্তবিক অবস্থানটা দরকার, নাইলে জমি জমার ফয়সালা অনেকই কথা।
সেইটাই সেটাই।
এই বিষয় বিষয় পক্ষে নব্বই পার্সেন্ট সমর্থন থাকতে হয় মিউচুয়ালে, দশ পার্সেন্ট সালিশ ব্যবস্থায় করতে পারে,
হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, আপনার আপনার কাছে একটা প্রশ্ন, তারাও দলিল করছে আর এই যে মকসুদ ভাইও দলিল আনছে, ওই যে জায়গাটা লইয়া একটু সমস্যা আছে, সেইটা আপনার আপনারা পক্ষটা শুনেন না,
নতুবা পারে না। হ্যাঁ
সেই দলিলে তো সে এই জায়গা বিক্রি করছে, এই জায়গার অতটুকু মালিক না যতটুকু সে বিক্রি করছে। তাহলে যদি আপনি যদি সব দলিল দাঁড় করায় সবাই ন্যায্য অধিকার বুঝাইতে হইলে অবশ্যই আপনার সেই কটা দাগ টাচ করে আপনার বুঝাইতে হইবে। আমার কথা বলছেন, এতে মোখলেস ভাই দলিল করুক, সে দলিল করুক, বাপের পাঁচটা ছেলে আছে, পাঁচটা জমি আছে, পাঁচজনে পাঁচখান খাই, এই হলো মৌখিক কথা। কিন্তু ভালো মন্দ জমি আছে, সব জমিতে সবাই যাওয়ার অধিকার আছে, মানে ছেলে থাক মেয়ে থাক স্ত্রী থাক, কিন্তু সবাই যদি সেই দলিল অনুসারে আপনি দেন, কাকি দলিলকে করছে সেই দলিল দিয়ে জামাইরে দলিল দিয়েছে, একটা উদাহরণস্বরূপ কাকি যার দ্বারা কিনছে সে অনুসারে তার সেই জায়গা কতটুকু রেকর্ড আছে আপনি যদি সেটা খোঁজেন তাহলে এই বর্তমান মাঠ পর্সার অবস্থানটা ওইটা কোন জায়গায় যাইবে এটা আপনি ভালো বোঝেন, পার্টি বোঝে, আমরাও বুঝি। কিন্তু আমরা সেই দিকে যাচ্ছি না, আমরা চাই খোকন টাকা দিতে কিনছে, খোকন রে জায়গাটা কিভাবে পাইতে পারে এইটা সমাধান করেন। পক্ষের যদি দুই পক্ষের দিয়ে দুই পক্ষের পাওনা দাওনা থাকে হেলে হারা জানি আজীবন ভোগে, কারণ হেরা আপনাকেও বিবাদী বাদী বিবাদী হয় নাই, বাদী হয়েছে খোকন। এটা একটা আমার সংক্ষিপ্ত একটা কারণ ওনাদের যে কয়টা যে কয়টা জায়গা আছে ওনাদের ভিতরে যে কয়টা জায়গা আছে ওই মোখলেস ভাই আর উনি জানে, কোনো একটা জমি দাগ কাটাইয়া কাকাই বিক্রি হয়েছে, কোনো একটা জমি দাগ কাটাই উনি বিক্রি করেছে, কিন্তু ওই জমিটার মালিক তো উনি একা না,
তার ন্যায্যটা সে পাক। আমরা চাই যে সে সে একটা কাগজ তৈরি করছে,
না
কাকা একটা সেটার মালিক একা না।
না,
এখন যদি তার রাইট করতে হইলে তার রাইট করতে হইলে কাকার ডেসগুঞ্জে যে কিনছে সে ওই জায়গার একা পাইবে না, ওই জায়গা হ্যাঁ সব ওয়ারিশটা পাইবে, উনি একটা বিক্রি করছে সেটাও তো সবাই পাইবে। কিন্তু যদি সেই দাগ মূলে যাইতে হয় তাহলে প্রত্যেক দলিল দলিল খন্ড খন্ড ভাঙ্গিয়া দিতে হইবে, এবং এই এই যে মাঠ পর্সা এর একটাও ঠিক থাকবে না, একটা ঠিক থাকবে না।
একটাও ঠিক থাকবে।
মালিক যদি এসেতে না থাকে, সিএসএ না থাকে, সে বর্তমানে বিএস এই যে বিএস পর্সা আমার নামে একটা এই মসজিদের সভাপতি হিসেবে আমার নামে এই জায়গাটা চৌচল্লিশ শতাংশ হয়েছিল, তখন আমি যে দিয়েছি এই মসজিদের পক্ষ থেকে। মাঠ পর্সা অনেক জায়গায় খালি পাইছে, অনেকটা দিয়েও দিয়েছে, অনেকে বাহিরে হলে সে আবেদন করিয়ে ওটা নিতে পারে নাই, কিন্তু একজনের বিরুদ্ধে মাঠ মাঠ পার্সা গেছেই হেঁটে জায়গা তার হইয়ে যায়, আবার দলিল করছে সে মাঠ পার্সা করে নাই, হেঁটে জায়গা হার যাইবে না।
হ্যাঁ দিয়ে দিছে, নিতে পারেন
এটা একটা আমার সাধারণ জ্ঞান।
না।
কিন্তু আমরা ওই বিশ্লেষণের দিক না যাইয়া আপনারা দুজন মেহমান আছেন, আপনাদেরকে আমরা সম্মান জানাই এলাকার পক্ষ থেকে, ভাই বিজ্ঞ লোক আর এই মোখলেস ভাই, এই এইটা একটু জায়গার এটা দেখে খোকন কিভাবে এড়াই দিতে পারে, খোকনের ওর প্রাপ্যটা কতটুকু দিতে পারেন এইটা একটু দেখেন, কারণ এদের যে উভয় পক্ষের যে সব সমাধান করা এই এভাবে সম্ভব হইবে না, হইবে যদি তাদের মনোভাব থাকে সেটা আরো একটু ব্যাপক, আরো একটু ব্যাপক।
সম্ভব হইবে না, হয়
আচ্ছা ইয়া মুখলেস ভাই, আপনি তো ছিলেন না এতক্ষণ, তো এই ভাই কথা বলছে, তো এটা কি ঠিক আছে কথা না আর কোনো কথা আছে আপনার?
সম্ভব কিনা ওনাদেরকে একটা আপোষ মীমাংসা করা সম্ভব কিনা।
যেহেতু বাইরে গেলেন এই জন্য নতুন কোনো কথা বলবেন কিনা এই জন্য জানতে চাচ্ছি।
না, তা আপনারা, আমি বলি আপনারা একটু সরজমিনে একটু লন।
আমরা এলাকার পক্ষ থেকে না ভাই, আমরা এলাকার পক্ষ থেকে ভাই কবিতার একটা অভিযোগ করছে, ভাই তাদেরকে একটা বুঝ দিতে হবে, যেহেতু তাদের কাছে একটা অভিযোগ করছে
জি, এইটাই বলছে ভাই, এটাই বলছে। তা চলেন যাই।
হ্যাঁ আমাদের একটা
যে ভাই তোমার এই অবস্থানটা ছিল, আমরা বাস্তবিক সামাজিক লোকের সাথে কথা বলে বলে দেখলাম, আইনগতভাবেও দেখলাম হান্ড্রেড পার্সেন্ট আইনি প্রক্রিয়া তো অনেকে পায় না, সেখানেও একটা সমাধান এসে যায়। হান্ড্রেড পার্সেন্ট আইন দিতে পারে না, মার্ডার হলে সেই মার্ডারের পরিবর্তে তারা আবার মার্ডার ফাঁসি দিতে পারে, তারা ফিরাই দিতে পারে না, কিন্তু তারা ফিরাই দিতে পারে না। এইখানে ওনারা আসছে, ওনারা আমরা যেটা পরামর্শ দেই সেইটার সাথে ওনাদের পরামর্শ যদি একমত থাকে সেই একটা সাজেশন ওনাদেরকে দিয়ে যেতে পারে, ওনারা পারে এতটুকু, এর
রাইট।
মানা না মানা ওনাকে ব্যাপার।
বেশি কিছু পারবে মানা না মানার পক্ষে।
না,
ভাই যদি বলে যে ভাই আমরা বসবো না, আপনি যা পারেন লিখে দেন আমরা দেখবো, এরকম আছে না অনেক লোক, কিন্তু এখানে তো সেইটা না, এখানে মোটামুটি একটা
এরকম এরকম করে পরে ভুগছে।
ভুগছে না বিষয়টা, এই না ভুগুক। আর সবাই আমরা দেখি যে বিষয়টা কি সরজমিনে অবস্থান দেখি।
দেখেন সরজমিন একটু দেখেন।
চল চলেন চলেন।
দেখেন আবার তাহলে কি ভাই ওনারা
চল।
আচ্ছা, এই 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 সরজমিনটা আমরা তো জানি যে এটার অবস্থানটা কি।